রানী বিলকিস, তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য আছে যা আপনার জানা উচিত।
রানী বিলকিস কে ছিলেন? তিনি কি আসলে একজন মানুষ ছিলেন, নাকি জিন জাতির মধ্যে কেউ ছিলেন? আর সুলাইমান নবী কেন তাকে পরীক্ষা করেছিলেন?
আসুন তাহলে আমরা রানী বিলকিস এবং হজরত সুলাইমান আলাইহিস সালামের পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে শুনি।
একদিন নবী সুলাইমান আলাইহিস সালাম তার রাজপ্রাসাদের উঁচু বারান্দা থেকে নিচের দিকে তাকিয়ে দেখছিলেন এক বিশাল সেনাবাহিনী, যেখানে মানুষ, জিন, পশু পাখি সবাই তার আদেশে চলে। তার রাজত্ব ছিল এমন যা পৃথিবীর কোনো রাজা কল্পনাও করতে পারে না। বাতাস তার ইশারায় নড়ে, পাখিরা তার ভাষা বোঝে, আর জিনেরা তার নির্দেশে কাজ করে। এই বিশাল বাহিনীর মাঝে হুদহুদ পাখিটি অনুপস্থিত। তার কণ্ঠে ছিল ন্যায় বিচারের দীপ্তি। তিনি বললেন, যদি সে যথার্থ কারণ না দেখায়, আমি তাকে কঠিন শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। তার চোখে ছিল উত্তেজনা, কণ্ঠে ছিল এমন কিছু জানেন না। আমি সাবা জাতির এক রানীকে দেখেছি, অগাধ ধন সম্পদ, কিন্তু তারা সূর্য পূজা করে, আল্লাহকে নয়। সে ও তার জাতি সূর্যের সামনে সিজদা করে। সোলাইমান আলা থমকে গেলেন। তার হৃদয়ে ইমানের আগুন জ্বলে উঠল। তিনি বললেন, আমি তাকে একটি চিঠি পাঠাচ্ছি। লিখো, আল্লাহর নামে, দয়াময় ও করুণাময়ের নামে, আমার কাছে আত্মসমর্পণ করে এসো, অহংকার করো না। হুদহুদ সেই চিঠি নিয়ে উড়ে গেল রানী বিলকিসের রাজ্যে। পাহাড়, নদী, মরুভূমি পেরিয়ে সে পৌঁছাল সাবা নগরীতে। বিলকিস ছিলেন সেই রাজ্যের রানী, শক্তিশালী, কিন্তু ইমানের আলো থেকে দূরে। চিঠি হাতে পেয়ে বিলকিস থমকে গেলেন। তার চোখে ছিল বিস্ময়, মনে ছিল দ্বিধা। তিনি সভা ডাকলেন, মন্ত্রীদের বললেন, আমার কাছে এক চিঠি এসেছে, এতে লেখা আছে আমি যেন আত্মসমর্পণ করি। তোমরা কি বলো? মন্ত্রীদের চোখে ছিল যুদ্ধের আগুন। তারা বলল, আমরা শক্তিশালী, যুদ্ধ করতে পারি। কিন্তু বিলকিস বললেন, রাজারা যখন কোনো শহরে প্রবেশ করে তা ধ্বংস করে দেয়। আমি আগে উপহার পাঠিয়ে দেখবেন কি করে। উপহার গেল সোলাইমান আলার কাছে, সোনা, রত্ন, মূল্যবান বস্তু। কিন্তু তিনি বললেন, আল্লাহ যা আমাকে দিয়েছেন তা তোমাদের উপহারের চেয়ে অনেক উত্তম। আমি তোমাদের উপহার ফিরিয়ে দিচ্ছি। এরপর সোলাইমান আলা তার দরবারে বললেন,
তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে নিয়ে আসতে পারবে?
এক জিন বলল, আমি সভা শেষ হওয়ার আগেই আনতে পারি। কিন্তু এক ব্যক্তি, যাকে আল্লাহ বিশেষ জ্ঞান দিয়েছেন, বলল, আমি চোখের পলকে তা এনে দিতে পারি। এবং সত্যিই সিংহাসন হাজির হয়ে গেল। সোলাইমান আলা বিস্ময়ে তাকিয়ে বললেন, এ আমার প্রভুর অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞ কি অকৃতজ্ঞ। রানী বিলকিস সোলাইমান আলার দরবারে। তিনি দেখলেন তার সিংহাসন বদলে গেছে। তাকে জিজ্ঞেস করা হলো, এ কি তোমার সিংহাসন? তিনি বললেন, এ যেন ঠিক আমারই মতো। তার চোখে ছিল বিস্ময়, মনে ছিল দ্বিধা।
তারপর তাকে একটি কাঁচের মেঝে দিয়ে সাজানো একটি প্রাসাদে প্রবেশ করতে বলা হল। তিনি ভাবলেন এটা পানি। তিনি কাপড় তুলে ফেললেন। তখন সুলাইমান আলা বললেন, এটা কাঁচ দিয়ে তৈরি। এই মুহূর্তে বিলকিসের হৃদয়ে এক পরিবর্তন ঘটে। তার অহংকার, তার শক্তি, তার রাজত্ব সবকিছু যেন মুহূর্তেই ভেঙে পড়ল। তিনি বললেন, আমি সোলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, সকল জগতের প্রতিপালকের কাছে। ঈমান গ্রহণের পর বিলকিসের মধ্যে এক নতুন আলো জেগে ওঠে।
ইসলাম গ্রহণের পর রানী বিলকিসের মধ্যে এক নতুন আলোর উন্মেষ ঘটে। তিনি শুধু একজন রানীই ছিলেন না, তিনি হয়ে উঠলেন একজন মুমিনা নারী। ইতিহাসবিদদের মতে হজরত সুলাইমান আলাইহি সালাম তাকে ইসলামের শিক্ষা দেন এবং কিছু বর্ণনায় পাওয়া যায় যে তিনি তাকে বিবাহ করেছিলেন। এই বিবাহ শুধু রাজনৈতিক মিলন ছিল না, বরং দুই জাতির মধ্যে ঈমানের এক মজবুত বন্ধন তৈরি হয়েছিল। ইসলাম গ্রহণের পর বিলকিস তার রাজ্যে ফিরে যান। তবে এবার তার রাজত্বে সূর্য পূজা নয়, শুরু হয় আল্লাহর ইবাদত। তিনি তার জাতিকে তাওহীদের পথে নিয়ে আসেন। তার বুদ্ধিমত্তা, নম্রতা এবং সত্যকে গ্রহণ করার সাহস তাকে ইতিহাসে অমর করে রেখেছে। এই গল্প থেকে আমরা যে শিক্ষাগুলি গ্রহণ করতে পারি সেগুলি হল, অহংকার নয়, সত্যের সামনে তিনি মাথা নত করেছিলেন।